কি কস তুই? সত্যি কাশিম মেয়র উপর রানার এলাকায় দেখছস? আরে কাশিম খান রানা, হ আমি তো ওইটাই কই। আমার এক হাতে হারিকেন, অন্য হাতে বাঁশ নিয়ে আমি ওরা খুঁজতেছি। শালা দুই দিনের কথা কইয়া আমার সামনে থেকে গেছে। এখন একটা বছর হয়ে গেছে, আমি ওরে মোমবাতি জ্বালাইয়া খুঁজতেছি, শালা গায়েব হয়ে গেছে, শালা হাওয়ার সাথে মিশা গেছে, কোথাও খুঁজা পাইতেছি না তারে আমি। আচ্ছা তুই তারে কেমনে পাইলি? হ্যাঁ বুঝতে পারছি। ফোনটা তুই রাখ, আমি বিষয়টা দেখতেছি। হ্যাঁ রাখ রাখ, তুই পাইয়া লই আগে।
বন্ধুরে।
ভাই, এই আল্লাহ হাবিবি হাবিবি, এই আল্লাহ হাবিবি হাবিবি হাবিবি, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান আপনারা চেনা চেনা লাগতেছে,
চিনা চিনা তো লাগতেই পারে, কারণ আমি এই এলাকারই কৃতি সন্তান।
এলাকার কৃতি সন্তান মানে বুঝলাম না ভাই, একটু চশমাটা খুলবেন? আরে কাশিম না তুই? বন্ধু তোরে আমি কতদিন যাবত খুঁজতেছি, তুই কই গেছিলি?
ঢাকায় গেছিলাম, বুঝছস?
আচ্ছা তাই না, তুই ঢাকায় কি করছিস?
করছি আর কি, অনেক কিছুই করছি।
আচ্ছা বন্ধু তোর একটা কথা কই আমি, তুই যে আমার টাকাটা নিয়া এই চম্পাট হয়ে চলে গেলি, তোরে আমি এত খুঁজলাম, তোর তো খুঁজে কোথাও পাইলাম না। ও আল্লাহ, আরে বন্ধু তুই এটা কি করছস? তোর মুখে আগে দাড়ি ছিল, দাড়ি মারি শেপ কইরা এখন তোকে টিকলি রাখছস। হুম হুম, এটা তো ঠিক করস নাই।
আরে ঢাকায় গেলে একটু এরকম চেঞ্জ করতে হয়, তোমরা তো বুঝবা না, তোমরা তো আনকালচার আনসোশ্যাল ক্ষেত, ধান ক্ষেত, তোমরা এসব বুঝবা না, বুঝছো? ঢাকায় গেলে একটু আপ করতে হয়, স্ট্যাটাস মিলায় চলতে হবে না, বুঝে না।
আচ্ছা বুঝলাম আমরা আনকালচার। তোমার একটা কথা কই, তুমি যে আমার টাকাটা নিছিলা, টাকাটা দাও।
কি বলছো এসব? টাকা? কিসের টাকা?
একটা বছর হয়ে গেছে এই টাকা নেওয়ার পরে তুই চম্পাট হয়ে গেলি, কত জায়গায় আমি তোকে হন্যা হয়ে খুঁজছি কিন্তু পাই নাই। তুই এখন এইখানে টাকা দিয়ে তারপর যাবি।
তোর কাছ থেকে টাকা নিছি আমি?
হ্যাঁ হ্যাঁ টাকা নিছিস তুই।
ইম্পসিবল, অসম্ভব। তোর কোথাও ভুল হচ্ছে, হয়তো তুই অন্য কাউকে টাকা দিয়েছিস, আমার সাথে গুলিয়ে ফেলেছিস। আমি তো তোর টাকা নেইনি।
তুই কি বললি? আমার কাছ থেকে টাকা নিস নাই? ওই দিন যে করিম চাচার দোকানে চা খাইতে খাইতে বললি তুই অনেক অসুবিধায় আছিস, চলতে পারতেছিস না, এই সেই অনেক কিছু বললি, আমি ওইখানে ইনস্ট্যান্ট বসে তোকে 20,000 টাকা দিয়েছি, আর তুই এখন বলতেছিস আমার কাছে টাকা নাস নাই। তুই টাকা দে আমার।
ইস, কি যন্ত্রণার মধ্যে পড়লাম। আচ্ছা বন্ধু শোন, আমার না ঠিক মনে পড়তেছে না আমি কখন টাকা নিয়েছি, কেনই বা টাকাটা নিলাম, আর সেই টাকাটা দিয়ে আমি কি বাই করেছি, আমার কিছুই মনে পড়তেছে না। তুই বুঝ, আমার আসলে আমি টাকাটা নেইনি।
নাফরমানের মতো কথা বলবি না, আল্লাহর গজব পড়বে তোর উপরে।
তুই যে বললি ওই দিন 2 দিন পরে টাকাটা দিবি, 2 দিন হয়ে গেল। আমি তারপর 3 দিনের মধ্যে তোদের বাড়িতে গেলাম, কাকি গিয়ে বললাম, কাকি ইয়া কই, রানা কই? কাকি বলতেছে রানা নাই, রানারে খুঁজে পাওয়া যাইতেছে না। আমিও বিভিন্ন জায়গায় খুঁজলাম, আর এখন আজকে তোর সাথে আমার দেখা হয়ে গেল, আর তুই বলতেছিস আমার কাছে টাকা নেস নাই। আল্লাহর গজব পড়বো তোর উপরে। আমি যে সালামের সামনে কই না তোমার 20,000 টাকা দিলাম, আমি এখন সালামরে ডাক দেই, সালামরে ডাক দিলে তোমার মনে পড়বে না?
বন্ধু, আমি তো তোমার সাথে ফান করতেছিলাম, I mean মজা করতেছিলাম। আমার এখন মনে পড়েছে টাকাটা তোমার কাছ থেকে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেবো। শোনো, ঢাকা থেকে আমি মাত্র ল্যান্ড করলাম, কাল পরশুর মধ্যে আমি তোমার টাকাটা কি দিয়ে দেবো, এটা নিয়ে তুমি টেনশন করো না। হ্যাঁ, যাও তুমি।
কাল পরশু আমি বুঝি না, এই মুহূর্তে এইখানে তোমাকে টাকা দিয়ে যেতে হবে। আমি বন্ধু অনেক ঝামেলার মধ্যে পড়ে আছি, তুই বুঝবা না।
তুই ঝামেলার মধ্যে আছিস সেটা বুঝলাম, আমরা চাই তুই সবসময় ঝামেলার মধ্যে থাক। এখন টাকা নেই সেটা তুমি বুঝতেছো না কেন?
তুই এটা কি বললি? তুই চাস আমি ঝামেলার মধ্যে থাকি? আমি এমনি অনেক ঝামেলার মধ্যে আছি। আমি সালামের কাছে টাকা হলদ নিছি, সালামকে আমাকে টাকা দিতে হবে। তুই এই মুহূর্তে এখনই আমাকে টাকা দিবি বন্ধু।
এখন আমার কাছে টাকা নেই, তুমি বুঝতেছো না কিসের জন্য? আমার কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে, উল্টাপাল্টা কিছু করে ফেলবো না, পরে সমস্যা হয়ে যাবে। তুমি এখান থেকে যাও।
হ্যাঁ, উল্টাপাল্টা কি করবি? উল্টাপাল্টা কি করবি? টাকা নেওয়ার সময় বন্ধু আমি এত ঝামেলায় আছি, আমার টাকাটা দে না, অনেক উপকার হবে। আর এখন বলে ঝামেলা করবি? এ তুই কি ঝামেলা করবি? হ্যাঁ, তোর ঝামেলার গুষ্টি মারি, তুই আমার টাকা এখনই দিবি বন্ধু, আমি অনেক কিছু বুঝি না, টাকা দে।
আমি কিন্তু যথেষ্ট পরিমাণে কুল থাকার চেষ্টা করতে আছি। আমি কিন্তু মাত্র ঢাকা থেকে ল্যান্ড করলাম, এখন মাথাটা গরম করিও না।
তোর ল্যান্ডের গুষ্টি মারি, তুই আমার টাকা দে, ফাজিল কোথাকার।
শোনো, তুমি কিন্তু কার সাথে দাঁড়িয়ে আছো, কার সামনে দাঁড়িয়ে কথা বলছো সেটা তুমি জানো না। সেটা কিন্তু আগের বাংলাদেশ এখন নেই, এখন নতুন বাংলাদেশ, নতুন করে আমরা স্বাধীন করেছি। এই স্বাধীন বাংলাদেশে তুমি আমার সাথে এরকম করতেছো, এটা হতে পারে না, এটা মেনে নেওয়া যায় না। সামান্য 20,000 টাকার জন্য তুমি আমার সাথে এরকম করতে পারো না। তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলতেছো সেটা তুমি জানো না, সেটা তুমি বুঝতে পারতেছো না। আমি যে কে, আমি যে কত পাওয়ারফুল সেটা তুমি জানো। তুমি মাত্র 20,000 টাকার জন্য আমার সাথে এরকম করতেছো। এই স্বাধীন বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, আমরা এই স্বাধীন জনতা।
তোর স্বাধীনের গুষ্টি মারি, ফাজিল কথাকার, স্বাধীন স্বাধীন করতেছে। তুই আমার কাছ থেকে টাকা নিয়েছিস 1 বছর হয়ে গেছে, তুই আমার টাকা দিবি, তুই আবার আমার সামনে সন্ত্রাসীগিরি করতেছিস।
তুমি এসব কি বলছো? আমি সন্ত্রাসী? আমি এখন টিভির ভিত্তে হান্দা হয়ে গেছি, তুমি দেখো নাই? টেলিভিশনে আমাকে সব সময় দেখা যায়, সাংবাদিকরা আমার সাক্ষাৎকার নেয়। আমি এখন নেতা হয়ে গেছি, বড় মাপের নেতা। আমি এখন সমন্বয়ক, সমন্বয়ক, সেটা তোমাকে বুঝতে হবে।
তোর নেতার গুষ্টি মারি আমি, তুই এই মুহূর্তে টাকা দিবি, নাহলে তোর চপা মোপা ভাঙ্গে একদম মুস্কা হেলামু কিন্তু। তুই টাকা দে, টাকা দে।
শোনো, তুমি আমার বন্ধু হতে পারো, কিন্তু তোমার লেভেল আর আমার লেভেল এক না। আমি এখন অন্য লেভেলে, অন্য মাপের মানুষ। আমি এখন সমন্বয়ক, সেটা তোমাকে বুঝতে হবে।
আমি মাত্র ঢাকা থেকে ল্যান্ড করলাম এই গ্রামে। এই গ্রামে আমি এখন দেখবো কোথায় কি আছে না আছে, সবকিছু আমি লুটটা পুট্টা খাবো, বুঝতে পেরেছো?
লুট্টা পুট্টা খাবি না, রাখতে একদম তোর মাজার হাড্ডি ভাঙ্গা দিয়ে দেবো কিন্তু, তোর সমন্বয়গিরি একদম বের করে দিয়ে দেবো কিন্তু।
ওই সালামকে বলবা সে যদি আমার সামনে আসে তাহলে যেন প্রোটেকশন নিয়ে আসে, নাহলে কিন্তু বড় ধরনের ঝামেলা ঘটতে যাইবে, সে কিন্তু সামাল দিতে পারবে না। কারণ হচ্ছে আমি এখন আগের রানা নেই, আমি এখন কি সমন্বয়ক, সমন্বয়ক, সেটা তোমাকে বুঝতে হবে। আমি যদি এই বাসনটুকু ঢাকা শহরের মধ্যে দিতাম তাহলে এতক্ষণে 20-30টা ক্যামেরা আমার সামনে চলে আসতো, আমি টিভির ভিত্তে হান্দায়া যাইতাম, সেটা তোমাকে বুঝতে হবে।
টিভির ভিতরে হামদায় যাবি না, তোর মতো শাস্ত্রারে কোন টিভির ভিতরে হামদায় দিবে? ওই টিভির কি মান সম্মান নাই? তোরে শোন, তোরে আমি 24 ঘন্টা আলটিমেটাম দিলাম, এই 24 ঘন্টার ভিতরে আমার টাকা পাই টু পাই আমি বুঝাই চাই, নাহলে কিন্তু তোর খবর আছে।
সময় হলে টাকা দিয়ে দেবো, সেটা নিয়ে তুমি কোনো টেনশন করবে না। আর শুনো, এলাকার সবাইকে বলে দেবা যে আমি এখন আগের রানা নেই, আমার লেভেল, আমার জনপ্রিয়তা এখন অন্য লেভেলে চলে গিয়েছে। আমি এখন সমন্বয়ক, দেশ স্বাধীন করেছি। এলাকার সবাইকে বলে দেবা কেউ কারো কাছে যদি টাকা পাই তাহলে সব টাকা মাপ মাপ।
কি কইলি তুই এটা? হ্যাঁ, তুই কি পাগল হয়ে গেছস?
আরে দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো বললাম তো, যাও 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 যাও। এ বক্তৃতা জুস উঠতে গেলে কি বইলা ফেলে এটা।
শোন, তোদের মতো ফাজিলরা সমন্বয়কের নাম ধরে টাকা পয়সা তুলতেছে। সমন্বয়করা এসব কাজ করে না, সমন্বয়করা মানুষের উপকারের জন্য কাজ করতেছে।
এই শুনো, তোমাকে আমি কি বলি, মানুষের সামনে আমার কাছে টাকা পয়সা চাবা না, আমার প্রেস্টিজ আছে না। আমি এখন অন্য লেভেলে টিভির ভিত্তে হান্দাই গেছি, তাও না। এখন মানুষের সামনে এগুলা চাইয়া একটা বেড়াছাড়া লেগে যাবে, সমস্যা আছে, এই প্রেস্টিজ ইস্যু। মানুষের সামনে দেখলেই দূর থেকে বলবা আসসালামু আলাইকুম রানা ভাই কেমন আছেন, আপনাকে তো টেলিভিশনে দেখলাম, খুব সুন্দর বক্তৃতা দিয়েছেন আপনি, এগুলা মানুষের সামনে বলবা।
তোর বক্তৃতার গুষ্টি মারি আমি, টাকাটা ভালো ভালো 24 ঘন্টার ভিতরে দিবি, নাইলে তোর খবর আছে। গেলাম।
উহ, গ্রামে আসছা, গ্রামটার মধ্যে আইসা ঢুকিয়া হাঁটতে পারলাম না, এখনই টাকা চাওয়া শুরু হয়ে গেছে। আমি যে সমন্বয়ক, আমি যে টেলিভিশনের মধ্যে হান্দাইয়া গেলাম, কেউ চক্ষু পড়লো না জিনিসটা।
আরে আর বলিস না, ওটা ঢাকা যাওয়ানোর পরে না আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উচ্চমানের একটা বাটপার হয়ে গেছে। করিম চাচার চায়ের দোকানে বসে আমার কাছ থেকে 2 দিনের কথা কয়ে 20,000 টাকা নিছে, আর এখন 1 বছর হয়ে গেছে। করিম চাচা নিজেও সাক্ষী আছে, তার সামনে টাকাটা দিছি আমি। এখন টাকা চাইলে সে আমার বয়ানে আমপারা শোনায়। আরে এটা উচ্চ লেভেলের চিটার, আগে তো জানি নাই আমি। 24 ঘন্টার আলটিমেটাম দিছি, আমার টাকা হজম করতে দিব না, গলার মধ্যে পাড়া দিয়া কান দিয়ে বের করে হালামু টাকা। ফোনটা রাখ, হ্যাঁ বিকালে দেখা হবে। আমার টাকা মারা যাবে না, আমার টাকা তো গরু ছাগলও মারতে পারে না, আর তুই তো বেটা মানুষ, তুই আমার টাকা কেমনে মারবি?
হ্যাঁ ফজলু বল। আরে এত টাকা টাকা করিস কেন? তোর টাকা কি আমি মাইরা খাইয়া ফেলাইছি? টাকা পাবি, টাকা দিমু, নো চিন্তা, ডো ফুর্তি। আরে তোকে বুঝতে হবে, আমি এখন আর আগের শুধু রানা নেই, আমি এখন কি সমন্বয়ক Pro Max কাশেম খান রানা, তোমাকে সেটা বুঝতে হবে। আমি এখন ওই কাশেম চাচা চায়ের দোকানের দিকে যাচ্ছি, ওইখানে দেশের জনগণের সাথে কথা বলবো, দেখা হবে। তুই যদি দেখা করতে চাস তাহলে চলে আয়, সমস্যা নাই। অনেকদিন পরে এলাকায় আসলাম, মানুষের সাথে দেখা সাক্ষাৎ করাও দরকার। চলে আয়, চলে আয়, পরে কিন্তু সময় সুযোগ পাবি না, আমি খুব ব্যস্ত মানুষ, ব্যস্ত হয়ে পড়মু, কই না কই থাকি। হ্যাঁ আয় আয়, চলে আয়। টাকা টাকা। এই চাচা কেমন আছো? চা দাও। কি হলো? এই তোরা কারা? সারা মারা কি হলো? আল্লাহ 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 বাঁচাও। আমার বিচার আল্লাহ করবো। আমার একা পাইয়া আমলে মারতে দিলি, আল্লাহর কাছে বিচার দিলাম।
ও ভাই, আপনি কিডা? চেনা চেনা লাগে, কে আপনি?
হালার পুত, আমার চিনো না, আমি রানা সমন্বয়ক।
ওরে রানা, তোর এই অবস্থা কে করলো?
কাশেমের চায়ের দোকানে গেছিলাম, ওইখানে যাই ফজলু, রফিক আর বক্কারের লগে দেখা হয়ে গেছে। ওরা আমারে একা পাইয়া এমন মার মারছে, জীবনটা তেনা তেনা বানায় আলাইছে।
বাটপাড়ির একটা লিমিট থাকে। আমার তো মনে হচ্ছে তুই এসব ভং ধরছিস।
ওরা আমার কাছে টিয়া পাইতো, টিয়া চাইছে, পরে আমি খালি কইছি তোরা আমারে চিনস, আমি হইলাম রানা, আমি অন আগের রানা নাই, আমি টিভির ভিত্তে হান্দায় গেছি, আমি অন সমন্বয়ক। আমি যে এই কথা কইলাম যে মাইরে গোস খেলাইছে, মাথা মুথা ভাড়াই আলছে, সাফা মাফা ভাঙ্গে ফেলাইছে, হাত মাত ভাঙ্গে ফেলাইছে, সেলিদা পিটাইছে, সেলি দিয়া। এমন মার আমি আমার জীবনেও খাই না। আজকে যদি আমি ঢাকা শহরের মধ্যে থাকতাম তাইলে কি আমার এরকম মারা পাইতো? জীবনেও মারা পাইতো না। আমার সামনে হাজার হাজার ক্যামেরা খাড়াই পারতো, সব সাংবাদিকরা আমার সাপোর্ট করতো, আমি টিভির ভিত্তে হান্দায় যাইতাম, আমার আর গায়ে হাত তুলতে পারতো না।
তোকে হাসপাতালে ভর্তি করি, কি বলিস?
আর হাসপাতাল থেকে তো আইলাম, হাসপাতালের লোকেরা কইলাম যে আমার একটু ভর্তি করে রাখুন, কয়েকদিন আমি একটু সেফটি ভাবে থাকি। ওরা আমারে রাখলো না, আপনারা রাখলে আমরা বিপদে পড়বো। হাসপাতাল থেকে গাড় ধরে বাইর করে দিছে।
তোর যে গতকাল আমি 24 ঘন্টার আলটিমেটাম দিছিলাম, তুই আমার টাকাটা কখন দিবি বন্ধু?
তুই আমার কাছে আবার টিয়া চাইতেছস? তুই আমার এই অবস্থা দেখতেছস না? আমার 12টা 14টা বাজায় লাইছে, তুই আবার আমার কাছে টিয়া চাস? তুই আমার চিনস? আমি কেডা? আমি ইস
সমন্বয়ক বাড়াচ্ছে। তুই আমার টাকা দে, বাটপাড়ির একটা লিমিট থাকে, বাটপাড়ি করিস না।
আগের যে টিয়া পয়সা ওইগুলা সব ভুলে যাও, সব রিসেট মেরা দিছি। এখন নতুন করে আবার সবকিছু শুরু হবে, কারণ সব রিসেট, সব রিসেট, কি সব রিসেট, বুঝছো? বেয়াদবি করবা না কয়ে দিলাম, থাপড়ে সাবামু ভাঙ্গে ওলামু।
তুই আমার সন্ধ্যার মধ্যে টাকা দিবি, আর যদি না দাস চেলা কাট দি পিটায় তোর পা দুইটা ভাঙ্গা বিছানায় ফালায় রাখবো। বলে দিলাম, বাটপাড়ির একটা সীমা আছে।
এই ফালতু কথা বলবি না, আমাকে চিনস? আমি টিভির ভিত্তে হান্দা হয়ে গেছি।
আবার তুই আমাকে ধমক দিয়ে কথা বলতেছিস? থাপড়াইয়া দাঁত কটা ফালাই দিয়ে তুমি। পাগল পাগল হয়ে গেছিস নাকি? হ্যাঁ।
বড় ভাই দাউলে ঘুরতেছে, একদম একদম সাইজ করে বলাম কয়ে দিলাম। বেয়াদব, সমন্বয়কদের সাথে কি ব্যবহার করতে হবে জানে না, বেয়াদব কোথাকার। আপনারাই বলেন, সমন্বয়কদের সাথে এরকম ব্যবহার করা কি উচিত?
আরে তোরে না কইছি শালা একটা ভণ্ড। আরে না, টাকা দিবে কোত্থেকে? ওর কাছে টাকা পয়সা আছে নাকি? আরে ওর তো খালি চাপার জোরে চলে। ফজলু, রফিক, তুই, তোরা নাকি ওরে গণধোলাই দিছিস? আরে দেখলাম কান্দের মধ্যে হাত ঝুলায় কানতে কানতে বাড়ির দিকে যাইতেছে। আরে হ হ, রাস্তায় আমার লগে দেখা হইছে, ও হসপিটালেও নাকি গেছে, হাতে ব্যান্ডেজ ম্যান্ডেজ করে আসছে। এইভাবে পোলাটারে তোদের মারা ঠিক হয়নি বন্ধু। আরে দরদ দেখাই না, ওরে দেইকা মনে হইলো মারটা একটু বেশি হয়ে গেছে। ঠিক আছে, হ্যাঁ বন্ধু, বিকেলে করিম চাচা চায়ের দোকানে আসিস, ওইখানে তোর সাথে অনেক কথা আছে আমার। শালা ইন্টারন্যাশনাল একটা বাটপা।
এই থাম, এই তোর না 100 দিন কইছি এই মুখ টুক ডাইকা আমার সামনে আসবি না, আমার লগে চলবি না। কেমন দেখা যায়, ডাকাতের মতো দেখা যায়।
আপনি বুঝেন না, আমি কেন বারবার মুখ থেকে আপনার সাথে চলাফেরা করি? এই মুখ থেকে না চললে মানুষজন চিনে ফেলবে, আপনার মান সম্মান থাকবে।
ও আচ্ছা বুঝতে পারছি, তুই তো আগে আবার অন্য দলে ছিলি, পানির উপরে থাকতি। আচ্ছা ঠিক আছে, তুই এক কাজ কর, জব্বারের দোকানে যা, যাইয়া ফ্রিজ থেকে ঠান্ডা হাফ লিটারের একটা কুক নিয়ে আসবি, যা। আর যদি টাকা চায় তাহলে বলবি যে সমন্বয়ক Pro Max কাশেম খান রানা এলাকায় আসছে, সে টাকা দিবে, বুঝছস? যা নিয়ে আয়, দ্রুত যাবি আর দ্রুত আসবি। আমি ওই খালফারে করিম চাচার চায়ের দোকানে আসি, ওইখানে মানুষজনের সাথে দেখা করবো। যা যা যা, দ্রুত যা। হ্যাঁ বুঝছি, যা। চাচা কেমন আছেন? এলাকায় 6 মাস আসলাম, আপনাদের সাথে তো দেখা সাক্ষাৎ করা দরকার নাকি? ঢাকা শহরে আমার যে পরিমাণে জনপ্রিয়তা, এই জনপ্রিয়তার কাজে লাগায় ভবিষ্যতে আমি এমপিও হয়ে যাইতে পারি। তো এলাকার মানুষজনের সাথে সুসম্পর্ক বজায় রাখতে হবে, এদের সাথে নিখুঁত অভিনয়টা চালাই যাইতে হইব, এদের সমর্থনেরও আমার প্রয়োজন আছে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি এটা রাকিব না? তাহলে সে এতদিন পরে আমার ওয়াইটটা ঠিকঠাক মতো বুঝতে পারছে। তাই তো। কে রাকিব, শুনে যা, শুনে যা।
কে এটা? আন্তাজি আমি কারে সালাম দিলাম? ও স্যার, কে আপনি? আপনাকে তো চিনতে পারলাম না ঠিক।
স্যার কিন্তু ডাকতে পালাইছো, তো স্যার না ডাকে লিডার ডাকলে বেশি খুশি হইতাম। যাই হোক, এদিকে আয়, এদিকে।
আচ্ছা
ঠিকঠাক মতো ওয়াইটটা ধরে রাখতো।
কি রে, তুই খানবাড়ির রানা না?
ঠিকই ধরছস, আমি খানবাড়ির রানা, কিন্তু সাথে সাথে স্যার থেকে একেবারে তুই নেমে গেলি, ঘটনাটা কি ঠিক হইলো? শুন, আমি তোর একটা কথা কয়ে দিই, আমি কিন্তু এখন আগের পজিশনে নাই, এখন সমাজের আমি অনেক উঁচু স্তরে বসবাস করি, অনেক দেশের প্রেসিডেন্টরাও আমাকে চিনে, বুঝতে হবে বিষয়টা তোকে।
তুই মাঝখানে 6 মাস কইছিলি, আর এরকম হিরোইন খোরদের মতো ভাব নিচ্ছিস কেন? তোর ভণ্ডামিটা তুই ছাড়তে পারলি না? না
শুন, সাবধানে কথা বলবি, আমি কিন্তু এখন আর আগের লেভেলে নাই, আমি এখন Pro Max লেভেলে চলে গেছি। সম্মানিত একজন লোক আমি, সম্মান দিয়ে কথা বলবি।
ঠিক আছে, আপনাকে সম্মান দিয়েই কথা বলতেছি স্যার। ও স্যার, আমি যে আপনার কাছে 20,000 টাকা পাই স্যার, আপনি এখন এই টাকাটা এই মুহূর্তে এইখান থেকে দিয়ে যাবেন স্যার। আর যদি দিতে না পারেন স্যার, আপনাকে এমন সম্মান দেবো স্যার, আপনি কিন্তু নিতে পারবেন না, বলে দিলাম।
এই, তুই কি আমার থ্রেট দিতাছস? তুই আমার চিনস আমি কেডা? ঢাকায় এখন একটা ফোন দিমু, ট্রাক বইরা 400 পোলাই বানাবো, এই গ্রাম থেকে তোর উড়াই নিয়ে যাইয়া ঢাকা শহরে ন্যাংটা করে রাস্তার মধ্যে পিটামু। তারপরে তুই কি করবি? তুই জানোস আমি কে? তুই আমার চিনস আমি কত বড় মাপের লিডার?
তোর দূর কত দূর সেটা আমি ভালো করে জানি। তুই আমার টাকা এইখানে দাঁড়ায় এই মুহূর্তে দিয়ে যাবি, আর যদি টাকা দিতে না পারিস, আমি তোরে যে ঘাড়ানটা ঘাড়ামু তোর মনে নাই? ফজলু, করিম, রফিক, মানিকে তোকে যে করিম চাষার দোকানে যে ঘাড়ানটা ঘাড়াইছিল, একদম মেডিকেলে পাঠাইছিল, তোর মনে নাই? তার চেয়ে কিন্তু ডাবল ঘাড়ানটা ঘাড়ামু আজকে আমি তোরে। তুই আমার টাকা দিয়ে যা, মেজাজটা গরম করিস না কিন্তু।
দেখ, তুই কিন্তু আমার অসম্মান করে কথা বলতেছিস। আমি কিন্তু এখন আগের শুধু রানা নাই, আমি এখন সমন্বয়ক Pro Max কাশেম খান রানা। আমার গায়ে হাত তুললে পরে তুই নিজেরে সামাল দিতে পারবি, এটা তুই মনে করতেছস?
দেখ ভাই, তোর সাথে আমার ঝামেলা করার কোনো ইচ্ছে নাই। তুই আমার টাকাটা এই মুহূর্তে দিবি, আমি টাকাটা নিয়ে সুসম্মানে এখান থেকে চলে যাব, বুঝতে পারছিস?
টাকা পাবি, টাকা নিবি, তাতে তো আমার কোনো সমস্যা নাই, কিন্তু তুমি একজন হবু এমপি কে অসম্মান করে কথা বলবা, সেটা কি দেশের জনগণ মেনে নেবে, অ্যাকসেপ্ট করবে? আমি মেনে নেব? তুমি সেটাই ভাবতেছো?
হবু এমপি মানে?
আর কে এমপি হবে?
কেন? তোমার সামনে একজন সুদর্শন রাজনৈতিক লিডার সমন্বয়ক Pro Max কাশেম খান রানা দাঁড়িয়ে আছে, তুমি দেখতে পারছো না? ঠিকই তো আছে। তুমি এখন চিনবা কিভাবে? তোমার চোখে তো এখন ঠাডা পড়েছে। তুমি তখনই চিনবা যখন আমি বাংলার মেহনতি মানুষের, খেটে খাওয়া মানুষের হয়ে সংসদের মধ্যে এমপি হয়ে ঢুকবো। তখন আমি যখন ভাষণ দিব এই বাংলার মানুষের জন্য, এই বাংলার মেহনতি মানুষের কণ্ঠস্বরকে আগলে রাখার জন্য আমি ভাষণ দিব, তখন ঠিকই তুমি আমাকে চিনতে পারবা। আর এই গ্রামে বসে বসে টেলিভিশনের মধ্যে সেই সংসদের ভাষণ তুমি দেখবা আর লুচির মতো ফুলবা। বুঝতে পারছো?
এইসব চাপাবাজি আমার ভাল লাগতেছে না। আমার টাকা দিয়ে তুই আমার সামন থেকে দূর হ।
টাকা পাবি, টাকা নিবি, এখন নাই পরের দিন মনে যা এখান থেকে সর, সামনে থেকে সর, যা।
এই কই যা, তুই টাকা দিয়ে এখান থেকে যা, বুঝছিস? তোর ফোন আমি এগুলো বুঝি না। এখন তুই টাকা দিয়ে যাবি এখান থেকে।
শোন, আমার মেজাজ কিন্তু 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেছে, টকবক করে 100 ডিগ্রিতে ফুটতাছে। আমার এখান থেকে ছাড়। এত বড় সাহস তোর, আমার কলারে ধরছস তুই, ছাড়। পরে কিন্তু আমি ঝামেলা করে ফেলামু, সামাল দিতে পারবি না। ছাড়, ছাড় কইলাম।
তোর ঝামেলার গুষ্টি মারি আমি, তোর 90 ডিগ্রি গুষ্টি মারি আমি।
তুই টাকা পাবি, টাকা নিবি।
তুই আমার ইয়ে করস,
কি হ্যাঁ, তোর টাকা দিব না। কি করবি তুই? টাকা দিব না। কি করবি? কি করবি তুই? আরে আরে না, আমার লোক আমার চিনস, আমি হবু এমপি, আমার একটা ওয়াইট আছে, আমার কলারে হাত ধরছস, তোর হাত আমি কাটতে ফেলামু।
হবু এমপি গুষ্টি মারি আমি।
হ্যাঁ, কি মনে করছস তুই?
গুষ্টি মারি আমি।
কি মনে করছস? কি মনে করছস তুই? আমার চিনস না? ঢাকা শহরে আমার কত জনপ্রিয়তা জানোস? হ্যাঁ,
তোরে আমি যাই খেয়ে নিবো।
তোরে তুই
তুই আমার রাস্তি মারতে চাইছস, আমি তোর যাই খেয়ে নেবো কইলাম।
জানতে কই দিলাম, আজকে কিন্তু মাথা ফাটাই এলাম তোর।
আমি গেলাম, আমি তোর যাই খেয়ে নেবো কইলাম।
তুমি আমার পুরো টিম করবা, আমার টিম করবা, টিম পারলে আমার একটা লম্বা সোজা করে দেখা।
তোর পাঁচকে যাই খেয়ে নেবো তোরে আমি। তোর লোভ আমি সুদা করতে পারবো না। আমি যদি রাকিব এক বাপের সন্তান হয়ে থাকি, আমি দেখতেছি তোকে।
ওরা ডিম করবি তুই আমার বদমাশ,
এই এক্ষুনি পোলাপানটা ফোন দিতেছি আমি।
বেদব, আড্ডে গুড্ডে ভাঙ্গা বস্তার দইরা খালের মধ্যে ফেলাই দেবো। আমারে চেনে না, আমি হব এমপি।
তুই আমার টাকা দিবি না তো তোর আমি তাই খেয়ে নেবো।
লিডারে ফোন দিতে হইবে। দেখতাছি তো করে, আমি দেখতাছি।
ঘুমাইতে পারবি না, অশান্তি করে হলাম, শান্তির গুণ হারাম করে দিমু।
হ্যালো বন্ধু রবি, তুই সবাই রে খবর দে, ওই খানবাড়ি রানা আছে না, রানার সাথে আমার দেখা হয়েছে বন্ধু, ওর সাথে আমার ঝামেলা হয়েছে, মারামারি হয়েছে বন্ধু। তুই বক্কার জব্বর রে খবর দে, ওরে আজকে ফালাই দেবো, ওরে ফালাই দেবো বন্ধু। আমারে মারছে বন্ধু, আমার টাকার আশা আমি সাইরা দিলাম, ওরে ফালাই দিতে আমার কি হবে না হবে আমি জানি না। ওরে আজকে রাতের মধ্যে আমি ফালাই দেবো বন্ধু। আমি করিম চাচা চায়ের দোকানে যাইতেছি বন্ধু। আরে না, তারা আমারে মারছে বন্ধু, আমার লগে মুখে ছিড়া দিছে বন্ধু। আয় রাখ বল রাখ, আল্লাহর পোয়ালা, তোর সমন্বয়গিরি আমি ছুটাই দেবো। তুই সমন্বয় হইছস না, এলাকায় এসে বাদবারি সুদাস, এমপি হবি, এমপি তোর পোচা পাচা দিয়া ময়রা দেবো ভাই, আমারে মারস তুই।
এলাকায় আর থাকা যাবে না, নাইলে আমার উপর তাণ্ডব টু শুরু হয়ে যাবে, সেটা আমি ভালোভাবে টের পাইছি। এখন আমি কি করি, কই যাই? ছাতার মাথার কিছুই কাজ করতেছে না। ঘোড়ার টিম নেতার একটা ফোন দেই, ফোনটা ধরেন নেতা। ঘটনা কি? ফোন ধরতেছে না, কাটটা দেয় কে? ঝামেলার সময় খালি ঝামেলা। নেতা ফোনটা ধরেন, আবার কাটটা দেয়। তো ছাতা গুয়ার ডিম, বিপদের সময় কাউরে পাশে পাওয়া যায় না। নেতা কি আবার টের পেয়ে গেল নাকি যে আমি ঝামেলা পাকাইছি, আল্লাহ জানে। হ্যাঁ হ্যাঁ, হ্যালো নেতা, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
বারবার ফোন দিচ্ছ কেন? একটা জরুরি মিটিং এ ব্যস্ত আছি, এখন ফোন রাখো। ডিস্টার্ব।
নেতা, আমি একটা ঝামেলার মধ্যে পড়ছি, শুনেন নেতা, আপনার সাহায্যের আমার প্রয়োজন। হ্যালো, কাটতে দিল, মুখের উপরে ফোন কেটে দিল, কোনো মূল্যায়নই করলো না। এটা কোন ধরনের অভদ্রতা, কোন ধরনের ব্যবহার? ও আত্মি কাদায় বললে সামসিকেও লাত্তি মারে। তোমার নেতা আমি দেখতেছি, ঢাকায় যাইয়া নেই। এখন আমি কি করি? এলাকায় তো আর থাকা যাবো না। হ্যাঁ, এলাকায় তো আমার সেফটি দেওয়ার মতো কেউ নাই।
এ তুই তোরা এদিকে আয়, আমার সাথে ঝামেলা হয়ে গেছে, ওই রানার সাথে ঝামেলা হয়ে গেছে, তোরা পোলা পাইন সবগুলো আয়, আরে আমি আজকে দেখে নেব।
এদিকে যাওয়া যাবে না, ঝামেলা হইতে পারে। এদিক দিয়া যাইয়া মেন রোডে উঠে তারপর ঢাকা চলে যাবো।
আপনি তো দোকানে পাঠাইছিলেন, ওই দোকানদার তো কোক দেয় নাই আমারে।
হ্যাঁ, কেন দেয় নাই কুক? তুই কি আমার নাম কস নাই ওরা দোকানদাররা?
আপনার নাম বলার সাথে সাথে আমার দাপড়ানি দিছে আর বলছে আপনার কাছে নাকি টাকা পায়, আর আপনারা পাইলে মাইরা ফাড়া আলামে। ভাই
ওর দোকান আমি রাখবো না, ওর দোকান ভাঙ্গে একবার মেসাকার করে ফেলামু, চুরমার করে ফেলামু। তুই ঠিকঠাক মতো কি আমার কথা তুই কইছিলি তারে?
আপনার কথা বলছি, আপনার কথা বলা কোনো কাজ হয় নাই, আমার সাথে সাথে দৌড়ানি দিচ্ছে। এই দৌড়ানির ঠেলে ভাই আমি দিছি দৌড়, দৌড় দেওয়ার সাথে সাথে রাস্তায় একজন পানি খাইতেছিল, ওই পানির বোতল ওনার কাছ থেকে চাইয়া লইয়া আসলাম ভাই আপনার কাছে।
এখন আমি পানি খামু, তোর কুকের লেগে এমনি মেজাজ গরম আছে, কইছি যে ঠান্ডা কুক খাই একটু মেজাজটা ঠান্ডা করি, না তুমি লই এসো পানি। বুড়ার ডিম দে
ভাই আপনার এরকম বিধ্বস্ত লাগছে কেন? আপনি কি করে ঝামেলা করছেন? আপনারা কেউ মারছেন কি ভাই? আপনি তার নামটা আমার এখন, আমি তাই গেলাচ্ছি তাকে।
কস, আস্তে ক। আরে আস্তে কথা ক, এত জোরে কথা কওয়ার কি আছে? আস্তে কথা কইতে পারো না? তুই থাক, এলাকায় একটা ঝামেলা ঘটতে গেছে, আমি এখন ঢাকায় যাইতেছি গা। এই ঝামেলাটা ঠান্ডা হইলে আমি কিছুদিন পরে আবার এলাকায় আসমু, তুই একটু গা ঢাকা দিয়া থাক।
এলাকায় এসে সারতেই পারলেন না, তার মধ্যে আপনি ঝামেলা বাঁধাই পারলেন। আমি চাইছিলাম আপনি এলাকায় আইছেন, আপনার সাপোর্টে আমি এলাকায় একটু শান্তিতে থাকবো, সেটাও থাকতে দিলেন না আপনি। একদিনের মধ্যে ঝামেলা বাঁধাই দিয়ে দিলেন আপনি।
আরে শান্তিতে থাকবি, সমস্যা নাই। আমি আগে এমপিটা হইয়া নেই, তারপর তুই আমার পিএস হবি, তারপর এলাকার ফুল কন্ট্রোল ফুল পাওয়ার তো তোর হাতে চলে যাবে। আমি এলাকায় কয়দিন থাকবো? আমি তো ঢাকা শহরেই থাকবো সংসদ ভবনের ভিত্তে। এখন কয়েকদিন তুই একটু গা ঢাকা দিয়া থাক, এখন যা সামনে থেকে যা, সর।
মিয়া, আপনি নিজে মার খান আর আমার গা ঢাকা দিয়ে থাকতে পান, আপনাকে ভালো লাগে না মিয়া।
ওই আমি মাইর খাইছি এটা তোরা কেডা কইলো? ধরো এগুলো মিথ্যা কথা। কিছুদিন গা ঢাকা দিয়া থাক, ঝামেলার মধ্যে পড়ে গেছি বুঝোস না। কি যে করি, কি করবো কিছু বুঝতেছি না। প্রিয় দর্শক, আপনারাই বলেন এখন আমার কি করা উচিত? আমি একজন সমন্বয়ক Pro Max কাশেম খান রানা, আমার যদি এই অবস্থা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা আমাদের এই নাটকটি দেখলেন, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সুস্থ বিনোদনের সাথে থাকবেন। আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো নাটকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কি কইছি তোরে? তোরে কইছি রে গা ঢাকা দিয়া থা লেখা হারামজাদা আবার আইতাছে এদিকে। ঘোড়ার ডিম, আমি যাইতেছি ঢাকা। বাইরে আস আমার রুম ফাটাই লাইছে।